আসাম বঙ্গীয় সারস্বত মঠ পরিচালিত 108 স্বামী নিগমানন্দ সরস্বতী মহারাজের রবীন্দ্রনগর-কাপাসডাঙ্গা সারস্বত সংঘের উদ্যোগে 31তম বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হল রবীন্দ্রনগর অভিষেক দাসের বাড়িতে। চুঁচুড়া মল্লিক গ্যাস মাঠ সংলগ্ন রত্না পাত্রর বাড়ি থেকে বেরিয়ে ঠাকুরের বিগ্রহ সহযোগে এক শোভাযাত্রা শহরের বিভিন্ন প্রান্ত ঘুরে রবীন্দ্রনগরে উৎসব প্রাঙ্গণে আনা হয়। এরপর ঠাকুরের পুজো পাঠ, সন্ধ্যা আরতির বাউল কীর্তন অনুষ্ঠিত হয় ও উৎসবের শেষ দিনে সকাল থেকে নামহোমেন্স ঠাকুরের ভোগ আরতি ও ভোগরাগ ভোগ দর্শন অনুষ্ঠিত হল। উৎসবে উপস্থিত ছিল উৎসবের সভাপতি অভিষেক দাস, বিশিষ্ট সমাজসেবী তথা বাংলার হৃদয় মমতা সোশ্যাল মিডিয়ার রাজ্য কমিটির কোঅর্ডিনেটর ও সংঘের সদস্য অভিষেক গুপ্তা, সদস্য সৌভিক মিত্র, চয়ন মণ্ডল, রূপম মণ্ডল, অসিত রায়, রত্না পাত্র, জ্যোৎস্না রায় সহ নিগমানন্দ সংঘের বিভিন্ন গুরুভাই গুরুবোনেরা। ভোগ আরতি পরিবেশন করে মহাদেবানন্দ সরস্বতী মহারাজ। পরে উৎসবের সভাপতি অভিষেক দাস বলেন,
আমার কথাটাই
বং বং এতে ব অষ্টম বং এতে ব অষ্টম সংখ্যক সাহায্য যোগ্য বিল্লপত্র।
উদ্ভাসিত হইবে, তখন সাধারণের অন্ন সমস্যাও পূরণ হইবে। এই দুর্দিনে যাহারা টিকিয়া যাইবে, খাইয়া পড়িয়া বাঁচিয়া থাকিবে, তাহারা নব সূর্য উদয়ে দেশের অবস্থা দেখিয়া উৎফুল্ল ও আনন্দিত হইবে। আর যাহারা সদ্গুরুর কৃপায় ও চিত্তশুদ্ধির গুণে ভগবানের আবির্ভাব প্রত্যক্ষ অনুভব করিবে, তাদের তো কথাই নাই। সামান্য অন্ন বস্ত্রের কথা কাহার।
আজ আমাদের রবীন্দ্রনগর-কাপাসডাঙ্গা সারস্বত সংঘের যে বাৎসরিক উৎসব, সেটি আজ আমার বাসভবনে, অর্থাৎ রবীন্দ্রনগর ১ নম্বর অভিষেক দাস আমার বাড়িতে আজ অনুষ্ঠিত হইল। এবং গতকাল আমাদের নগর পরিক্রমা সহ নানান ধার্মিক সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের হয়েছে খুব সুন্দরভাবে। আজ আমাদের সারাদিন ব্যাপী অনুষ্ঠান চলছে ভোর ৫টা থেকে, এবং আমাদের মঠের যিনি মহন্ত মহারাজ, উনি আমাদের এখানে আসছেন বিকেল ৫টায়। অনুষ্ঠান খুব সুন্দরভাবে আমাদের চলছে। অনেক মানুষ আছে যারা অনেকে গুরুর ব্যাপারে বুঝতে পারছেন না বা দীক্ষা নিতে এরকম কিছু যদি ব্যাপার থাকে, তা একটু ক্লিয়ার বলে দিচ্ছি। আমাদের গুরু হচ্ছেন জয়গুরু আমাদের ঠাকুরের নাম হচ্ছে শ্রী 108 স্বামী নিগমানন্দ মহারাজ। আপনারা নেটেও দেখতে পারেন। আমাদের ঠাকুর চার সাধনায় সিদ্ধ, আপনারা হয়তো অনেকেই জানেন। তো তার মধ্যেই শক্তি মতে যেটা আছে সেটি আছে আমাদের তারাপীঠে বা বামাখ্যাপা যিনি ছিলেন তিনি তার গুরু ছিলেন এবং আমাদের গুরুদেবের শিষ্য আপনারা সবাই জানেন শ্রীগুরু। এবার হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। তা খুব সুন্দরভাবে আমাদের এত প্রোগ্রাম, আমাদের গুরু সদ্গুরু, আপনারা আসুন, আমাদের সদ্গুরুর চরণে আসুন, আপনাদের খুব আধ্যাত্মিক লাইনে আপনারা এগিয়ে যাবেন। আমরা সকলে আমরা আছি এবং আমরা নানান সেবা কার্য করে যাচ্ছি। গুরুদেবের কন্টিনিউ আমাদের চলছে, সারা টোটাল ভারতবর্ষে চলছে এবং পরিকল্পনা আছে ভারতবর্ষের বাইরেও আমরা এক এক করে সেখানে সেবা কার্যে আমরা পৌঁছে দিচ্ছি মানুষের কাছে, বা দেবো হয়তো। এখনও প্রায় শুরু হয়ে গেছে, কাজটি শুরু হয়ে গেছে। তা যাই হোক, এইটুকু বলবার। জয় গুরু।